তামিল সিনেমার মতো শরীয়তপুরের জাজিরায় ককটেল বিস্ফোরণের এই চিত্র ইতিমধ্যেই সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। এই ককটেল বিস্ফোরণের দুই পক্ষের ককটেল বিস্ফোরণের ঘটনার মূল হোতা বোমা কুদ্দুস বা কুদ্দুস ব্যাপারী ওরফে ইউপি চেয়ারম্যান কুদ্দুসকে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে র্যাব আটের একটি আভিযানিক দল।
গত পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সকাল শূন্য সাত তিন শূন্য ঘটিকায় প্রথম ঘটনাস্থল শরীয়তপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচর গ্রামের জসিম উদ্দিন ইঞ্জিনিয়ারের বাড়ির সামনে উভয় পক্ষ এলোপাথারিভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এবং বেশ কয়েকজন আহত হয়। এরপর এজাহারে বর্ণিত অভিযুক্তরা একই দিনে সকাল আনুমানিক শূন্য আট তিন শূন্য ঘটিকায় দ্বিতীয় আরেকটি ঘটনাস্থল শরীয়তপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারীকান্দি গ্রামের ফয়জুল সর্দারের বাড়ির সামনে ফসলের মাঠে পুনরায় একত্রিত হয় এবং এলোপাথারিভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে। এ ঘটনার সংবাদ সংবাদ পেয়ে জাজিরা থানা পুলিশ, র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর দল সেখানে গমন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সংঘটিত এই ঘটনা ঘটনায় একজনের কবজি বিচ্ছিন্ন হয়েছে এবং আরও প্রায় পনেরো জন ব্যক্তি আহত হয়েছে বলে আমরা জানতে পারি। এই চাঞ্চল্যকর ঘটনাটি র্যাব আট বরিশালের নজরে আসা মাত্র নাশকতাকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের ছায়া তদন্ত এবং গোয়েন্দা নজরদারি
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালি প্রথম বাংলাদেশে।
গতকাল রাতে অভিযান চালিয়ে ঢাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ এক সংবাদ সম্মেলনে র্যাব আটের পক্ষ থেকে জানানো হয়েছে, গত বছর ইউপি নির্বাচনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে একটি ঝামেলা লেগেই ছিল। এর কারণে এই ইউপি নির্বাচনে কুদ্দুস ব্যাপারী বিজয়ী হওয়ার পরপরই যিনি নির্বাচনে হেরেছিলেন তার সাথে তার যেই বিজয়ী দলের লোকজনের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেই ছিল। এ কারণে বেশ কয়েকজন মানুষ খুনও হয়েছে। সবশেষ গতকাল ঈদের ছুটিকে কেন্দ্র করে তারা দুই পক্ষই একত্রিত হয়ে পূর্ব ঘোষণা দিয়ে দুই পক্ষ দুই পক্ষের উপরে ককটেল বিস্ফোরণ করে। এতে একজনের হাতের কবজি পর্যন্ত উড়ে যায়। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পুরো দেশ জুড়েই নিন্দার ঝড় উঠে যায়। আওয়ামী লীগের এই নেতাকে গ্রেফতারের পর র্যাব আজ সংবাদ সম্মেলনে জানিয়েছে, তার নেতৃত্বে দুই পক্ষের মধ্যেই পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় অপর যারা আসামি রয়েছেন তাদেরকেও অতি দ্রুতই গ্রেফতার করা হবে বলে জানিয়েছে র্যাব।
নর্মালি যেটা হয় যে এই যে ঈদ পরবর্তী সময়, ঈদের সময় বেশিরভাগ মানুষজন তারা তাদের নিজ বাড়ি বা তাদের কর্মস্থল থেকে বাড়িতে আসে, ছুটিতে আসে। তো এই ঈদ পরবর্তী সময় যেহেতু গ্রামের মধ্যে বেশিরভাগ মানুষ তারা এখানে হাজির থাকে এবং তাদের যেহেতু পূর্বের সময় থেকেই দুই দলের মধ্যে বিরোধ বিরাজমান ছিল, তো আমার মনে হয় যে এই বিরোধের জের ধরেই তারা ধীরে ধীরে সংঘবদ্ধ হয় এবং ওই দিন ওই সকালবেলায় তারা উভয় পক্ষ প্রস্তুতি নিয়েই তারা এই কার্যক্রম সম্পন্ন করে।